নরম বিকেলের আলোয় স্কুলের মাঠে বাতাসে ঝিরঝিরে শীতের ঘ্রাণ। শাকিল দাঁড়িয়ে আছে ক্লাসের জানালার পাশে। তার বয়স পনেরো, গোফের রেখা নতুন। সারাদিন স্কুল আর বন্ধুদের সাথে আড্ডা, এটাই তার জীবন। প্রেমের প্রতি তার কিউরিওসিটি খুব কম। কিন্তু একদিন তার চোখ পড়ে স্কুলের সামনের নিম গাছের নিচে দাঁড়ানো এক মেয়ের দিকে। মিষ্টি ছোট চুল, স্কুল ড্রেস, আর হাসলে বাম গালে গভীর টোল। বর্ণনা। সেদিন ছিল বুধবার, সাতই অক্টোবর দু হাজার এগারো। আমার জীবনের প্রথম প্রেমের মুহূর্তটা সেদিনের সেই হাসিতে লুকিয়েছিল। ক্লাস শেষে শাকিল তার ঘনিষ্ঠ বন্ধু বিলাসকে বলল। শাকিল, বিলাস, ওই মেয়েটাকে আমি পছন্দ করি। বিলাস হাসি দিয়ে, হে হে, তুই বলেছিস আমারে? আচ্ছা দেখি কি করা যায়। বিলাস কথাটা স্কুলে ছড়িয়ে দেয়। খবর পৌঁছে যায় আলামিন স্যারের গার্লফ্রেন্ডের কাছে, যাকে শাকিল মজা করে চাচি ডাকত। চাচি একদিন এসে বলল, পছন্দ করো বললে না কেন? শাকিল হেসে উত্তর দিল, মেয়েটা তো ক্লাস সিক্সে পড়ে, স্যারের কাছে বিচার দিলে কি হবে? চাচি হেসে বলল, ভয় পাস না, কালকে তুই ওকে বলবি। পরের দিন ক্লাসরুমের দক্ষিণের জানালার পাশে মিষ্টিকে দাঁড় করানো হলো। শাকিলের বুক ধকধক করছে। চাচি উৎসাহ দিয়ে বলল, নীল যা বলিস বল। মিষ্টি কৌতূহল ভরে, কি বলবেন বলেন না? শাকিল কাঁপা কাঁপা গলায়, না মানে মানে। মিষ্টি হাসি দিয়ে, কি এত না মানে, বলেন না কি বলবেন? হঠাৎ শাকিল চোখ বন্ধ করে বলে ফেলল, আমি তোমাকে খুব পছন্দ করি। বলেই দৌড়ে চলে গেল সে। কিছুদিন পরে স্কুলের বারান্দায় হঠাৎ মিষ্টির ডাক, এই শুনছেন, আপনি তো অনেক সুন্দর গান করেন। শাকিল, আমি গান করি? কে বলেছে তোমায়? মিষ্টি, কেউ বলেনি, আমি নিজে শুনেছি। দুজনেই হেসে ফেলে। কথার মধ্যে কোথাও এক নরম সম্পর্ক জন্ম নেয়। কিছুদিন পর মিষ্টি শাকিলকে জানায় সেও শাকিলকে পছন্দ করে। ফোন নাম্বার জোগাড় হয়, কিন্তু শাকিলের তখন ফোন নেই। অবশেষে শাকিল একটা ছোট ফোন কিনে ফেলে, শুধু মিষ্টির সাথে কথা বলবে বলে। প্রথম কল সাঁত্রিশ সেকেন্ড, দ্বিতীয় কল তিপ্পান্ন সেকেন্ড। প্রতিদিন স্কুল ছুটির পর শাকিল বলতো, যাচ্ছি। মিষ্টিও বলতো, ভালো থাকবেন।
শাকিল ক্লাস টেনে উঠল। হঠাৎ একদিন মিষ্টি বলে দিল, আমি আর সম্পর্ক রাখতে চাই না। শাকিল অবাক। স্কুলের পেছনের মাঠে গিয়ে সে কাঁদল। বিলাস অনেক চেষ্টা করল বোঝাতে, কিন্তু লাভ হলো না। মিষ্টি সরাসরি বলল, আমি আর পারবো না। শাকিল শুধু একটাই প্রশ্ন করল, কেন? আমার কি দোষ ছিল? মিষ্টি কোনো উত্তর দিল না, শুধু বলল, আমি জানি না। বছর কেটে গেল। শাকিল এখনো মাঝে মাঝে ভাবে, যারা চলে যায় তারা কেন এই একটা কথাই বলে যায়, আমি জানি না। তারা জানে না নাকি বলতে চায় না, কে জানে। বাতাসে নিম পাতা ঝরে পড়ে, শাকিলের চোখে জল আসে। প্রথম প্রেম সবসময় পুরোটা বলা যায় না, কিছু স্মৃতি রয়ে যায়, কিছু উত্তর রয়ে যায় অজানা। শাকিল আর মিষ্টি আজ আর একসাথে নেই, কিন্তু শাকিলের মনে এখনও সেই ছোট্ট হাসির টোল আঁকড়ে আছে। গল্পটা যেন তার জীবনের প্রথম ভালোবাসার চিহ্ন হয়ে আছে, যেটা ব্যথা আর মিষ্টি স্মৃতি দুই একসাথে বয়ে বাড়াচ্ছে। কিছু ভালোবাসা প্রশ্নের উত্তর দেয় না, কিন্তু আজীবন হৃদয়ে থেকে যায়।